তো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকের ওয়েদারটা এত পরিমাণে সুন্দর, আমি ভিডিও না করে থাকতে পারলাম না। সো একটু যদি দেখাই, মাশাআল্লাহ দিলে আজকের ওয়েদারটা মারাত্মক সুন্দর। একটু মেঘলা মেঘলা ভাব, একটু আকাশটা মানে হালকা হালকা একটু মেঘলা মেঘলা ভাব, বৃষ্টি বৃষ্টি ভাব, অনেক সুন্দর একটা ওয়েদার, সো নাইস। আমার কাছে এরকম ওয়েদারটা আসলেই অনেকটা ভালো লাগে। আমার মন খারাপের সময় বা যদি কোনো দিন ভালো না লাগে, যদি এরকম ওয়েদার থাকে, আমি বারান্দায় যাই, বারান্দায় যাই একটু ওয়েদারটাকে দেখি, আকাশটাকে দেখি। আসলে আল্লাহর সৃষ্টি সব কিছুই সুন্দর, এত পরিমাণের সুন্দর আজকে। একটু হালকা হালকা ভাব, মেঘ মেঘ ভাব, আর একটু বাতাস বয়ে আসছে বাইরে থেকে। সো আসলে অনেক আমার কাছে ভালো লাগতেছিল। সো ভাবলাম একটু আপনাদের সাথে ভিডিও করে দেখানো যাক, কারণ বাইরের যে বাতাস, একটু বৃষ্টি বৃষ্টি ভাব, আকাশে মেঘলা মেঘলা ভাব, আকাশটা একটু হালকা হালকা হয়ে আছে। সো আসলেই অনেক দেখতে সুন্দর লাগতেছিল আমার কাছে। সো একটু ভিডিও করছিলাম, আর আসলেই অনেক ভালো লাগতেছে।